হিংসা বিবাদ করে লাভ হবে না, জীবনে যাই করো লাগবে শুধু টাকা। এই দেখেন কত কাপড় নিয়ে চলে আসলাম। আজকে জমজমের নতুন ভাইরাল একটা ডিজাইন দেখাবো, খুবই চমৎকার এবং সুন্দর। এই হচ্ছে ভাইরাল একটা ডিজাইন, কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর চমৎকার। আমাদের কাছে পেয়ে যাবেন কারখানার রেটে, স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন একদম পাইকারি রেটে। সো 16ই ডিসেম্বর পর্যন্ত আমাদের অফার চলবে। যারা যারা নিতে চান স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং যে যেটা নেবেন স্ক্রিনশট মেরে ওই নাম্বারে দিয়ে দেন। আমি এটার প্রাইস বলতে চাচ্ছি না, সো যারা যারা নেবেন প্রাইসটা হচ্ছে ইনবক্স করলে বলে দেব। এটার প্রাইসটা আমি হাইট রাখলাম। আর আমাদের থেকে এই কাপড়গুলো নিয়ে মানুষ 800 টাকা 900 টাকা বিক্রি করতেছে। সো যারা যারা নতুন উদ্যোক্তা হতে যাচ্ছেন, জীবনে চলার পথে টাকা এই সবাই টাকাই লাগে। সো আমি বলি নতুন উদ্যোক্তা হন, টাকা ইনকাম করেন, দেখবেন যে কত আত্মীয় স্বজন আপনাকে ভালোবাসে, কত মানুষ আপনাকে ভালোবাসে। সো যারা যারা নিতে চান স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন এবং নতুন উদ্যোক্তা হতে চাইলে চলে আসতে পারেন কাইফা সাইফা ফ্যাশনে। খুবই কম প্রাইজে, পাইকারি প্রাইজে আমাদের কাছ থেকে কাপড় নিতে পারবেন এবং প্রত্যেকটা কাপড়ে 500 থেকে 600 টাকা লাভ করতে পারবেন। এবং আপনি যদি নতুন উদ্যোক্তা শুরু করতে যাচ্ছেন তাহলে শুরু করে দেন। সো দ্রুত করেন।